হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel কনা ঘরোয়া রান্নাঘর। আজকে আমি আরও একটি নতুন রেসিপি শেয়ার করব, মুসুর ডালের চচ্চড়ি। মুসুর ডালের চচ্চড়ি রান্না করার জন্য যেসব উপকরণ লাগবে সেগুলো হলো মুসুরি ডাল, টমেটো, রসুন কুচি, গোটা জিরে, পেঁয়াজ কুচি, শুকনো মরিচ, কাঁচামরিচ, লবণ, হলুদ গুঁড়ো আর লাগবে তেল। প্রথমে একটি কড়াই দিয়ে দেব পরিমাণ মতো পানি। এবার দেব কাঁচামরিচ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি, সামান্য পরিমাণ রসুন কুচি। এবার এর ভিতর দিয়ে দেব ধুয়ে রাখা মসুর ডালগুলো। এখানে আমি মসুর ডাল দেড় কাপ পরিমাণ নিয়েছি। ডালটা আমি পাঁচ চার মিনিট রান্না করব। চার মিনিট রান্না হয়ে গেছে। এবার এর ভিতর দিয়ে দেব গোটা টমেটো।
আবারও দুই মিনিট রান্না করব। দুই মিনিট হয়ে গেছে, আমার ডালটা রান্না হয়ে গেছে। এবার একটি পাত্রে উঠিয়ে নেব। এবার একটি কড়াইয়ে দিয়ে দিছি পরিমাণ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এর ভিতর প্রথমে দিয়ে দিব গোটা জিরে, শুকনো মরিচ, দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর দেবো রসুন কুচি। সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার সব ওইগুলো ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ রসুন ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর ভিতর দিয়ে দেব ডাল।
আমার রান্না হয়ে গেছে, এবার একটি সার্ভিং বলে উঠিয়ে নেব। এভাবে যদি মুসুর ডাল চচ্চড়ি করেন আর কোনো কিছুরই দরকার হবে না। আর আমার এই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য পাশের বেল আইকনে ক্লিক করবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।